আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে সাম্প্রতিক বিষয়াবলী। তো সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে ইতিপূর্বে আমরা একটি ভিডিও আপলোড করেছি, অর্থাৎ সর্বশেষ ডিসেম্বর সর্বশেষ ডিসেম্বর মাসে যে সাম্প্রতিক বিষয়াবলী বাংলা‌দেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে ভিডিও আপলোড করেছি। ভিডিওগুলোর লিঙ্ক যথারীতি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আমরা সাম্প্রতিক বিষয়গুলি যে টপিকটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বৈষম‌্যবি‌রোধী ছাত্র আ‌ন্দোলন এর সম্পর্কে এ টু জেড গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন উত্তর, এবং চাকরি প্রার্থী, বিশ্ববিদ্যালয় এবং ক্যাডেট ভর্তি প্রার্থীদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন আজকের মূল আলোচনায় যাওয়া যাক। আজকের ভিডিও টপিকটি হচ্ছে বৈষম‌্যবি‌রোধী ছাত্র আ‌ন্দোলন সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন ও উত্তর, বিশটি প্লাস প্রশ্ন ও উত্তর নিয়ে। তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে ঢাকায় বৈষম‌্যবি‌রোধী ছাত্র আ‌ন্দোলন শুরু হয় কত তারিখে? উত্তর হচ্ছে এক জুলাই দুই হাজার চব্বিশ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বৈষম‌্যবি‌রোধী ছাত্র আ‌ন্দোলন কবে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করে? উত্তর হচ্ছে সাত জুলাই দুই হাজার চব্বিশ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি ঘোষণা করা হয় কবে? উত্তর হবে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। তো এগুলো যেহেতু সাল বা তারিখ প্রশ্ন, সেগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এক থেকে দুই তিনবার করে ভিডিওটি দেখতে থাকুন। তো চার নম্বর প্রশ্নটি হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনে মেয়াদকাল কত? উত্তর হবে এক জুলাই থেকে পাঁচ আগস্ট, অর্থাৎ ছত্রিশ দিন। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কী কারণে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়? উত্তর হবে সরকারি চাকরিতে কোটা সংস্কারের জন্য। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে বৈষম‌্যবি‌রোধী ছাত্র আ‌ন্দোলন পাঁচ আগস্টের লং মার্চ টু গণভবন কর্মসূচি ঘোষণা করে কত তারিখে? উত্তর চার আগস্ট। সাত নম্বর প্রশ্ন, বৈষম‌্যবি‌রোধী ছাত্র আ‌ন্দোলন কর্তৃক ঘোষিত লং মার্চ টু গণভবন কত তারিখের ঘটনা? উত্তর হবে পাঁচ আগস্ট। আট নম্বর প্রশ্ন, অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয় কত তারিখে? উত্তর বিশ জুলাই। নয় নম্বর প্রশ্ন, সরকারি চাকরিতে নতুন কোটা বরাদ্দ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয় কত তারিখে? উত্তর তেইশ জুলাই। দশ নম্বর প্রশ্ন, সরকারি চাকরিতে বর্তমানে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য সংরক্ষিত কোটা কত শতাংশ? উত্তর হবে পাঁচ শতাংশ। তো আপনি যদি কোনো কোটাধারী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি যদি মেধা প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে সরকারি চাকরিতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সংরক্ষিত কোটা কত শতাংশ? উত্তর এক শতাংশ। বারো নম্বর প্রশ্ন, সরকারি চাকরিতে প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য সংরক্ষিত কোটা কত শতাংশ? উত্তর এক শতাংশ। তেরো নম্বর প্রশ্ন, সরকারি চাকরিতে মেধাবীদের জন্য মেধার ভিত্তিতে সংরক্ষিত কোটা কত শতাংশ? উত্তর হবে তিরানব্বই শতাংশ।
চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, নতুন ঘোষিত সংরক্ষিত কোটা ব্যবস্থার পূর্বে সরকারি চাকরিতে মেধাবীদের জন্য সংরক্ষিত ছিল কত শতাংশ? উত্তর চুয়াল্লিশ শতাংশ, কোটার ভিত্তিতে ছিল ছাপ্পান্ন শতাংশ। পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন কত তারিখে শেখ হাসিনা অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ দাবি করে এক দফা আন্দোলন ঘোষণা করে? উত্তর তিন আগস্ট। তারপরে ষোলো নম্বর প্রশ্ন, বৈষম‌্যবি‌রোধী ছাত্র আ‌ন্দোলন অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলন ডাক দেয় কত তারিখে? উত্তর তিন আগস্ট। সতেরো নম্বর প্রশ্ন, বৈষম‌্যবি‌রোধী ছাত্র আন্দোলন এর প্রধান আহ্বায়ককে? উত্তর হাসনাত আবদুল্লাহ। আঠারো নম্বর প্রশ্ন, কত তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পলায়ন করেন? উত্তর পাঁচ আগস্ট। উনিশ নম্বর প্রশ্ন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী বিমান ভারতের কোন বিমান ঘাঁটিতে অবতরণ করে? উত্তর হচ্ছে প্রদেশের হিন্দন বিমান ঘাঁটিতে। বিশ নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা হয় কত তারিখে? উত্তর সাত আগস্ট। অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে কত তারিখে? উত্তর আট আগস্ট। বাইশ নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আপনাদের কাছে একটি প্রশ্ন থাকছে যা অবশ্যই কমেন্টে জানাবেন, তো অন্তর্বর্তীকালীন সরকার বলতে কি বোঝায়, এটি অবশ্যই কমেন্ট করবেন আপনারা। তো তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সংখ্যা কতজন? উত্তর চব্বিশ জন প্রধান উপদেষ্টা সহ, অর্থাৎ এগারোই নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত সর্বশেষ আপডেট। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বৈষম‌্যবি‌রোধী ছাত্র আন্দোলন প্রথম শহীদকে? উত্তর আবু সাইদ। পঁচিশ নম্বর প্রশ্ন, বৈষম‌্যবি‌রোধী ছাত্র আন্দোলন প্রথম শহীদ আবু সাইদ কত তারিখে মারা যায়? উত্তর হবে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মীর মুগ্ধ কত তারিখে মারা যায়? উত্তর আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ। বৈষম‌্যবি‌রোধী ছাত্র আন্দোলন গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। আজকের ভিডিও টপিকটি এখানে শেষ করছি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং চাকরি বিশ্ববিদ্যালয় ক্যাডেট প্রার্থীদের জন্য ভিডিওটি শেয়ার করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো ধন্যবাদ সবাইকে, আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।